আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করছি সকলে ভালো আছো। যারা বর্তমানে ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী এবং স্নাতক ডিগ্রিতে পড়ছো, আমাদের জন্য সবচেয়ে সুখবর রয়েছে। আর্থিক অনুদান পাবে 2025 সালের শিক্ষার্থীরা। আজকের ভিডিওটি সবচেয়ে গুরুত্বপূর্ণ সকল শিক্ষার্থীদের জন্য। শিক্ষা মন্ত্রণালয় থেকে ছাত্রছাত্রীদের আর্থিক অনুদান প্রদান করছে। অনলাইনের মাধ্যমে আবেদন করবে শিক্ষার্থীরা, এখন থেকে টাকা পেতে পারে। ৮,০০০ টাকা থেকে শুরু করে ১০,০০০ টাকা পর্যন্ত প্রদান করা হবে সকল শিক্ষার্থীদের মাঝে। যারা আবেদন করবে তাদের থেকে যোগ্য শিক্ষার্থী নির্বাচন করে টাকা প্রদান করা হবে। ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের মাঝে ৮,০০০ টাকা প্রদান করা হবে। প্রিয় শিক্ষার্থী, তোমাদের ষষ্ঠ থেকে দশম শ্রেণীতে যারা বর্তমানে পড়াশোনা করছো, কেউ টাকা প্রদান করা হচ্ছে। একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের মাঝেও ৯,০০০ টাকা প্রদান করা হবে এবং স্নাতক পাস কোর্স, স্নাতক সম্মান কোর্স এবং স্নাতক মাস্টার্স করছে শিক্ষার্থীদেরকে ১০,০০০ টাকা প্রদান করা হবে। অনলাইনের মাধ্যমে নিজেদের মোবাইল ফোন মাধ্যমে আবেদন করতে পারবে। এই আর্থিক অনুদান আবেদন করার জন্য কোনো টাকা দিতে হবে না, বিনামূল্যে। আবারও বলছি, বিনামূল্যে আবেদন করার সুযোগ রয়েছে। আর্থিক অনুদানে নিয়ে কিছু প্রতারণা হচ্ছে বর্তমানে, এ বিষয়গুলো একটু তোমরা জেনে রাখবে। আবেদন করার সময় শিক্ষার্থী তার নগদ নাম্বার দিবে। পরবর্তীতে যদি শিক্ষার্থীর যোগ্য বলে বিবেচিত হয় তাহলে তার নগদ নাম্বারে সরাসরি টাকা পাঠিয়ে দেওয়া হবে। শিক্ষা মন্ত্রণালয় থেকে কেউ তাকে কল দিবে না এবং কোনো প্রকার তার কাছ থেকে টাকা চাইবে না অথবা পিন নাম্বার চাইবে না। আর এগুলোর কোনোটি যদি চায় তোমার থেকে, তাহলে তুমি বুঝবে যে তুমি প্রতারকের ফাঁদে পড়েছ। সরাসরি তারা অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিবে। অনেকেই প্রতারণার ফাঁদে পড়ে, তাই জানিয়ে রাখছি, শিক্ষা মন্ত্রণালয় এমন কোনো কিছু করবে না। সরাসরি শিক্ষার্থীদের অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিবে এবং শিক্ষার্থীদের টাকার সাথে সাথে তুলে ফেলতে পারবে। এই নিউজটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা আবেদন করতে চাচ্ছ কিনা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা আবেদন করতে চাচ্ছ তারা আবেদন করতে চাচ্ছি বলে জানাবে, তাহলে আমি পরবর্তীতে আমাদের জন্য আর্থিক অনুদান আবেদন করার নিয়মটি নিয়ে চলে আসব। তো পড়াশোনা উপবৃত্তির সঠিক সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে করে পরবর্তী আপডেট আসার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাও। Thanks for watching the video.